যেখানে আপনারা জানেন যে বিগত সময়ে বিভিন্ন তথ্য ভাণ্ডার থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সম্পর্কে প্রাপ্ত সকল অনলাইন উপাদান যেগুলো আছে সেগুলোকে পরিকল্পিতভাবে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, ধ্বংস করা হয়েছে, নিশ্চিহ্ন করা হয়েছে। সেই রকম একটি শুষ্ক বাতাবরণে এমন একটি বিশুদ্ধ এবং একটি পরিচ্ছন্ন উপস্থাপনা করবার জন্য যে পরিমাণ পরিশ্রম করবার দরকার, যে পরিমাণ বিনিদ্র রজনী যাপন করবার প্রয়োজন, সেটি উনি যথার্থই করেছেন। সেটি তার প্রতিটি ছত্রে ছত্রে এখানে সামনে ভেসে উঠেছে। আমরা তাকে আবারও ধন্যবাদ জানাতে চাই। যদি সামগ্রিকতার দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে তিনি প্রথমে এটিকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেছেন যে শিক্ষাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার দর্শন দিয়ে কেমন করে দেখতেন, কি দৃষ্টিভঙ্গিতে দেখতেন, এবং পরবর্তী পর্যায়ে এটিকে তিনি বিন্যস্ত করেছেন প্রতিটি খাতে, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে, সেই ইসলামী শিক্ষার ক্ষেত্রে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং সর্বশেষে স্নাতক, স্নাতকোত্তর পর্যায়ের যে শিক্ষা কার্যক্রমে তার যে অবদান সেগুলোকে তিনি পুঙ্খানুপুঙ্খভাবে উপস্থাপন করেছেন। একই সাথে কৃষি শিক্ষা, কারিগরি শিক্ষা, স্বাস্থ্য শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থাপনা, নার্সিং শিক্ষা সবকিছুকে তিনি সন্নিবেশিত করেছেন তার অসাধারণ পাণ্ডিত্যের মধ্য দিয়ে। আপনারা সবাই জানেন আমাদের প্রত্যেকের সামনে সেই 38 পৃষ্ঠার বই এবং তার প্রচ্ছদ সহ এটিকে 40-42 পৃষ্ঠার আমরা বলতে পারবো, সেটি আমাদের সামনে আছে। তিনি অনুরোধ করেছেন পুরোটা পড়ে দেখার জন্য। আমার ধারণা তিনি অনুরোধ করবার আগেই অনেকে সে কাজটি সম্পন্ন করেছেন। আমরা যদি কোনো একটা মানুষের আদর্শের কথা বিবেচনা করি বা আলোচনা করতে চাই, প্রথমেই কিন্তু একটি সঙ্গত প্রশ্ন এসে যায় যে তিনি সেই ব্যক্তিটি, যে ব্যক্তিকে আমি আদর্শিক গুরু হিসেবে মানতে চাই, তিনি সেই আদর্শটা নিজের জীবনে প্রতিপালন করেন কিনা। আমাদের ভেতরে কি এখানে কারো কোনো সন্দেহ আছে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আদর্শিক দৃষ্টিভঙ্গিতে আমাদের সর্বোচ্চ স্মরণীয় ব্যক্তিত্ব হিসেবে মেনে নেওয়ার ক্ষেত্রে কোনো সন্দেহের অবকাশ আমরা রাখি কি? সম্ভবত নয়। এ কারণেই নয় যে তিনি সত্যিকার অর্থে তার জীবনকে প্রতিটি মুহূর্তে কিন্তু পরিশীলিত করবার চেষ্টা করেছেন একেবারে শুরুর সূচনা থেকে। তার শিক্ষা জীবনের সূচনার দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে উনি গ্রামের একটি প্রাথমিক বিদ্যালয় যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন, সেই বাগবাড়ির একটি অতি দিনহীন একটি প্রাথমিক বিদ্যালয়ে তার শিক্ষার সুযোগ সৃষ্টি হয়েছে। পরবর্তী পর্যায়ে তিনি বগুড়ায় জেলা স্কুলে কিছুদিন অধ্যয়ন করবার পর কলকাতা হেয়ার স্কুলে উনি পড়াশোনা করেছিলেন। ফলে প্রতিটি পর্বে পর্বে কিন্তু তার ভেতরে একটি পরিবর্তনের যে সূচক সেগুলো কিন্তু তার ভেতরে সন্নিবেশিত হয়েছে একের পর এক।
তিনি পারিবারিকভাবে একটা শিক্ষার ঐতিহ্যকে নিজেই বরণ করেছেন, কারণ তার পিতামহ তিনি একজন শিক্ষক ছিলেন, প্রকৃতপক্ষের শিক্ষক। তিনি বিশুদ্ধ বাংলায় কথা বলতেন, এটি তার পরিবারের চল ছিল। তিনি তার পাঁচ ছেলের প্রত্যেককেই তিনি সেই বিশুদ্ধ বাংলায় কথা বলবার ব্যাপারে অভ্যস্ত এমনটা করেছেন, যেটি প্রজন্মান্তরে এখন এতটা সঞ্চারিত হয়েছে যে তার সেই পরবর্তী প্রজন্মের জনাব তারেক রহমানের কন্যা জাইমা রহমান, তিনি প্রায় 17টি বছর ধরে লন্ডনে থাকবার পরেও সেই পরিবেশের বাইরে গিয়ে বিশুদ্ধ বাংলায় এই সংস্কৃতির চর্চা যেমন করেন, কথাও তেমনি বলেন। ফলে শিক্ষার ব্যাপারটি শুধুমাত্র নিজের কাছে সীমাবদ্ধ না রেখে একটিকে যখন প্রজন্মান্তরে যখন স্থানান্তরিত করা যায়, তখন কিন্তু আসলে শিক্ষার বিকাশটা বা তার মাহাত্ম্যটাকে আমরা তখন কিন্তু অনুভব করতে পারি। তার পিতা কিন্তু ছিলেন, আপনারা জানেন যে তিনি চিফ কেমিস্ট ছিলেন পাকিস্তান সরকারের, সেই অর্থে তাকেও কিন্তু প্রশিক্ষণের দায়িত্বটি পালন করতে হতো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি নিজে শিক্ষক ছিলেন কিনা সেটা নিয়ে যদি কেউ প্রশ্ন তুলতে চান, তো তাকে আমি বলবো যে কাকুল একাডেমিতে উনি কিন্তু প্রশিক্ষক ছিলেন। আপনি জানেন যে মেজর হাফিজ, যিনি একজন স্বনামধন্য মুক্তিযোদ্ধা, bnp স্থায়ী কমিটির একজন সদস্য, তেমনি বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন শওকত, এরা কিন্তু প্রত্যেকে তার যখন তাদের আত্মজীবনী লিখেছেন, সেখানে তারা কিন্তু কাকুলে সেই সময়কালকে যখন তারা স্মৃতির মধ্যে এনেছেন, তখন তারা কিন্তু বলেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব সেখানে শিক্ষক হিসেবে কতটা দক্ষ ছিলেন এবং সংগঠক হিসেবে তিনি কি করে তাদেরকে সংগঠিত করতেন এবং বাংলাদেশকে মুক্ত করবার চেতনার কথা, ধারণার কথা সেই সময় থেকে তার মধ্যে প্রথিত ছিল, যেটি তিনি তাদের মধ্যে প্রজন্মান্তরে স্থানান্তরিত করেছেন। সুতরাং আমরা যারা তার জীবন কাহিনী কিংবা তাকে মূল্যায়ন করবার জন্য 1971 সালে সেই 26শে মার্চের প্রথম প্রহরকেই সূচনা লগ্ন করে ভাবি, তাদের বোধহয় একটু কষ্ট করে পেছনে যেতে হবে। তা না হলে তার প্রতি ভীষণ রকম অবিচার করা হবে যে তার বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাটা হয়তো মনে হতে পারে নিছক একটি কাকতালীয় ঘোষণা। তার জন্য তার একটা অসাধারণ পূর্ব প্রস্তুতি ছিল। এই পূর্ব প্রস্তুতি তাকে তিলে তিলে এমন একটা পর্যায়ে নিয়ে গেছিল যেখানে তিনি এই ঘোষণাটি দেওয়ার জন্য বিন্দুমাত্র ইতস্তত করবার প্রয়োজন বোধ করেননি। তা নাহলে আপনারা কি ভাবতে পারেন, চিন্তা করতে পারেন, যে দায়িত্বটি তাকে দেয়া হয়নি, কেউ তাকে বলেননি যে কাজটি তার করতে হবে, সেই মানুষটি যখন শুনেছেন যে 25শে মার্চের কালো রাত্রিতে এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরো বাংলাদেশ যখন আক্রান্ত হয়েছে, সেই মুহূর্তে একজন সেনাবাহিনীর একজন, ঠিক বলবো যে মাঝারি পর্যায়ের একজন কর্মকর্তা কারুর সাথে কোনো রকম পরামর্শ ব্যতি রেখে শুধুমাত্র নিজের আত্মজিজ্ঞাসাকে সম্মানিত করবার জন্য, দেশের মাটির জন্য তার যে দায়িত্ববর্তিকা রয়েছে, অসহায় 7.5 কোটি মানুষকে আলোকবর্তিকা দেওয়ার জন্য একটি ঘোষণার যেখানে অনিবার্য প্রয়োজন ছিল, সেই অনিবার্যতাকে স্বীকার করে তিনি বলেছিলেন, we revolt.
এবং একই সাথে স্বাধীনতার ঘোষণা দিয়ে তিনি জানিয়ে দিয়েছিলেন যে সত্যিকার অর্থে একজন মানুষ হিসেবে যে তার জীবনের যে শ্রেষ্ঠতম মুহূর্ত তার সামনে উপস্থিত হয়েছে সেটিকে তিনি অবহেলায় নষ্ট করতে দেননি। তাকে কিন্তু কেউ বলে দেননি যে তার স্বাধীনতা ঘোষণার পরবর্তী পর্যায়ে যে অবশ্যম্ভাবী আক্রমণ তারপরে আসতে যাচ্ছে সেটিকে কি করে প্রতিহত করতে হবে। এটি তার জীবনের শিক্ষা। এই আদর্শিক শিক্ষা তাকে কিন্তু অনেক বেশি, অনেক বেশি বলতে পারি এইরকম যে তাকে কঠোর করে তুলেছে। আপনার যদি সেই সময় 1971 সালে সেই 26শে মার্চের প্রথম প্রহরকে যদি আপনি আপনার কল্পনার দৃষ্টিতে মানসপটে যদি আপনি সেটিকে পুনঃস্থাপন করতে চান, তাহলে দেখবেন যে এমন একটা মানুষ যিনি সেই ঘোষণার মধ্য দিয়ে তার পরিবারকে পৃথিবীর এবং বাংলাদেশের সবচেয়ে বিপদগ্রস্ত পরিবারে পরিণত করছেন। একজন তরুণী গৃহবধূ, দুটি কিশোর শিশু সন্তান, তাদের জন্য একটি উচ্চারিত ঠিকানা দিয়ে দেওয়া হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিচয়। এই বিপদের ঝুঁকি সেদিন বাংলাদেশে অন্য কোনো পরিবারকে নিতে হয়নি। এটি তার শিক্ষার আদর্শের শুধু সূচনা বলবো না, সবচেয়ে বড় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার প্রমাণ। পরবর্তী পর্যায়ে আপনারা খেয়াল করে দেখবেন যে প্রত্যেকটা পর্যায়ে উনি মুক্তিযুদ্ধকে যখন সংগঠিত করবার ক্ষেত্রে যখন তার কাছে দ্বিতীয় সুযোগটি এসেছিল, আপনারা যখন জানেন যে তেলিয়াপাড়ায় যখন আমাদের মুক্তিযুদ্ধের সাংগঠনিক কাঠামো যখন চূড়ান্ত করা হয়, সে জায়গায় অনিবার্যভাবে এই মুক্তিযুদ্ধকে পরিচালনা করবার জন্য প্রধান বা সর্বাধিনায়ক যদি সেই সময়ের যারা চাকুরিরত সেনা কর্মকর্তারা যারা ছিলেন তাদের মধ্যে জ্যেষ্ঠতমকে যদি নির্বাচন করা হতো, তাহলে অনিবার্যভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই হতেন সেনাবাহিনীর সেই মুহূর্তের সবচেয়ে বড় সামনের নেতা। কিন্তু খেয়াল করে দেখবেন যে আমরা কিন্তু প্রথম দিন থেকেই এমন কিছু কিছু পদক্ষেপ গ্রহণ করেছি, আমি কাউকে ছোট করবার জন্য কথাটি বলবো না, এমন একজনকে হয়তো আমরা মুক্তিযুদ্ধের প্রধান হিসেবে তখন নিতে বাধ্য হয়েছি, যিনি সেই সময়কার মুক্তিযুদ্ধের অবস্থানে যদি আমরা বিবেচনা করি যে পাকিস্তান সেনাবাহিনীর যে ফরমেশন, যে স্ট্রাকচার, তার সম্পর্কে তার কিন্তু সত্যিকার অর্থে কোনো সম্যক ধারণা ছিল না, কারণ তিনি তার অনেক কয়েক বছর আগে কিন্তু অবসরে চলে গেছেন। ফলে সেনাবাহিনীর পাকিস্তানি শত্রুপক্ষের সত্যিকার অর্থে তাদের ফরমেশন, তাদের স্ট্রাকচার, তাদের কোন জায়গাতে কোন জেনারেল আছেন, কোন জায়গাতে তার সেই স্থাপনার শক্তি কতটুকু, দুর্বলতা কতটুকু, সেটা জানার যে সুযোগ, সেই সময়কার যদি আমরা অন্য প্রেক্ষাপটে চিন্তা করতাম যে যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত আছেন তাদের ভেতর থেকে যদি প্রথম জনকে বেছে নিতাম, তাহলে হয়তো মুক্তিযুদ্ধের ইতিহাসের অন্য একটা নতুন স্তবক, নতুন একটি পরিচ্ছেদ বা অনুচ্ছেদের সূচনা হয়তো আমরা করতে পারতাম। কারণ আপনারা খেয়াল করে দেখবেন যে ওই মুক্তিযুদ্ধের অনেকগুলো প্রেক্ষাপট রয়েছে, সে আলোচনা হয়তো আজকে এখানে করবার সময় এখানে নয়। কিন্তু তিনি কিন্তু তার শিক্ষার ভেতর থেকে সবচেয়ে বড় বিকাশমান জায়গাটি একজন সশস্ত্র বাহিনীর কর্মকর্তা হিসেবে সামনে এনেছিলেন। সেটি ছিল কি, যে গেরিলা যুদ্ধ একটা যুদ্ধকে প্রলম্বিত করতে পারে, কিন্তু বিজয় অর্জনের জন্য দরকার এইরকম সমতল ভূমিতে প্রকৃতপক্ষে সম্মুখ যুদ্ধ। সেই কারণে কিন্তু জেড ফোর্সের সত্যিকার অর্থের আবির্ভাব হয়েছিল। জেড ফোর্স প্রকৃতপক্ষে যুদ্ধ করেছে এবং তাদেরকে যদি সেই মুক্তিযুদ্ধের সময় প্রকৃত সম্মান দেয়া হতো, তাহলে রেস কোর্সে সেই স্বাধীনতার সমাপ্তির পর্যায়ে বিজয়ের প্রাক্কালে আত্মসমর্পণ অনুষ্ঠানে হয়তো আমরা তেজদীপ্ত একজন বাংলাদেশি সেনা কর্মকর্তাকে দেখতে পেতাম। মুক্তিযুদ্ধের সেই প্রকৃত চেতনাকে প্রতিষ্ঠা করবার জন্য সে বিজয়কে সত্যিকার অর্থে কাগজে কলমে লিপিবদ্ধ করার একটা সুযোগ আমরা হয়তো সেখানে প্রতিষ্ঠিত করতে পারতাম। আমরা একটা কথাই আমরা যদি একটু এরকম করে যদি ফিরতে চাই, সেটি হলো যে স্বাধীনতার পরবর্তী পর্যায়ে যখন বাংলাদেশের সেনাবাহিনী যখন কাঠামোগতভাবে তৈরি হলো, তখন অনিবার্যভাবে তারই সেনাপ্রধান হওয়ার কথা ছিল, কিন্তু সেটি তিনি হতে পারেননি, তাকে উপপ্রধান করা হয়েছিল। আপনারা জানেন যে বাংলাদেশের সেনাবাহিনী যখন ছিল ছোট, আজকের এই সেনাবাহিনী অনেক বড় হয়েছে, কিন্তু আমাদের সেনাবাহিনীতে কিন্তু কখনো এখনো পর্যন্ত কিন্তু উপপ্রধানের কোনো পদ নেই। আসলে সেনাবাহিনীতে উপপ্রধানের জায়গাটির সুযোগ আছে কি না আছে এটি বড় একটা বিতর্কের বিষয়। তাকে কি শুধুমাত্র সন্তুষ্ট করবার জন্য সেই পদটি তখন দেওয়া হয়েছিল কিনা সেটির বিচার হয়তো ইতিহাসের উপর ছেড়ে আমরা দিতেই পারি, কিন্তু সেজন্য তিনি কিন্তু বসে থাকেননি। আপনারা অনেকে জানেন কিনা জানি না, তখন বাংলাদেশের শিক্ষাঙ্গনে চলছিল চরম একটা অরাজকতা। তখন নকল ছিল যেন একটা অত্যাবশ্যকীয় একটা কর্মকাণ্ড, এবং সেটি কত শিল্পময় করা যায় সেটি কিন্তু আমরা সেই ৭২ পরবর্তী সেই শিক্ষা এবং পরীক্ষার মধ্যে আমরা প্রতিনিয়ত দেখেছি। সেরকম একটা দুর্যোগময় শিক্ষা ব্যবস্থাপনার মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান নিজে চেয়ে নিয়েছিলেন সেনাপ্রধানের কাছে থেকে বাংলাদেশের ক্যাডেট কলেজগুলো যে গভর্নিং বডি তার চেয়ারম্যান হওয়ার দায়িত্ব। এবং পুরো বাংলাদেশ যখন সেই নকল এবং পরীক্ষার দুর্নীতির জন্য রীতিমতো এটি কলঙ্কিত অধ্যায় পার করছে, তখন কিন্তু সেই ক্যাডেট কলেজের শিক্ষার পরিবেশ এবং তাদের পরীক্ষা কিন্তু কদর বা কলঙ্কময় হয়ে ওঠেনি। সেটি শুধুমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের সেই দূরদর্শিতার জন্য। তারা পরবর্তী পর্যায়ে দেশকে সেবা দিয়েছেন লম্বা সময় ধরে। আপনারা যদি তারপরে আমরা যদি দেখি যে তার দায়িত্ব নেওয়ার পর ৭ই নভেম্বর ১৯৭৫ সাল পরবর্তী যখন তিনি তার দায়িত্বে এসে যখন উপদেষ্টা পরিষদ গঠন করেছিলেন, আপনারা খেয়াল করে দেখবেন যে তার সেই উপদেষ্টা পরিষদের প্রতিটি স্তরে স্তরে শিক্ষকদের অবস্থান।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবুল ফজলকে তিনি তার শিক্ষা উপদেষ্টা করেছিলেন। অধ্যাপক ইব্রাহিমকে তিনি স্বাস্থ্য উপদেষ্টা করেছিলেন। অধ্যাপক শামসুল হককে তিনি পররাষ্ট্র উপদেষ্টা করেছিলেন। অধ্যাপক ফসিউদ্দিন মাহতাবকে তিনি পরিকল্পনা উপদেষ্টা করেছিলেন। BM Abbas এটিকে করেছিলেন উনি পানি সম্পদ উপদেষ্টা। তারা কি দেশের জন্য সত্যিকার অর্থে কোনো অবদান রাখেননি? সেখান থেকে কি আমরা আমাদের দেশের জন্য দিক নির্দেশনা বা প্রকৃত ফলাফল কি পাইনি? আপনারা জানেন যে সেই সময় নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদে জাপানকে পরাজিত করে বাংলাদেশের জন্য বিজয় নিশ্চিত করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। আপনারা যদি সেই প্রত্যেকটা ব্যক্তির ব্যক্তিগত অবদানের কথা পরবর্তী পর্যায়ে যদি চিন্তা করেন, দেখবেন যে বারডেমের মতন একটি আন্তর্জাতিক পর্যায়ের একটি গবেষণা প্রতিষ্ঠান তৈরি করেছিলেন ডক্টর ইব্রাহিম, এবং সেটি করবার সবচেয়ে বড় পৃষ্ঠপোষকতা দিয়েছেন তিনি হলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। এই শিশু হাসপাতাল যেটি তৈরি করেছিলেন সেই সময়কার ব্যারিস্টার রফিকুল ইসলাম সাহেবের উদ্যোগে সেই জায়গাটি তাকে দেওয়া হয়েছিল, আপনারা জানেন, রফিকুল হক। এবং সেই প্রতিষ্ঠানটি আজকে বাংলাদেশের অসংখ্য শিশুর জন্য সত্যিকার অর্থে প্রাণের সঞ্চার করবার প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আইসিডিডিআরবির কথা আপনারা শুনেছেন যে ওআরএস এর মতন একটি মৃত্যুঞ্জয়ী একটি সত্যিকার একটা পানীয় তৈরি হয়েছিল তার সেই দিক নির্দেশনার আলোকে। স্বাস্থ্য ব্যবস্থাপনার আরো বিস্তৃত জায়গায় যদি আপনি যান তাহলে দেখবেন যে হৃদরোগ ইনস্টিটিউশন তিনি তৈরি করেছিলেন, চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট তিনি তৈরি করেছিলেন, বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি প্রদানকারী Bangladesh College of Physician and সার্জনসের যে নতুন ক্ষেত্রভূমি সেটিও তার দেয়া। নিপসমের মতন থেকে প্রতিষ্ঠান যেখানে জাতীয় রোগতত্ত্ব ইনস্টিটিউট হিসেবে বাংলাদেশের মানুষের সেই সেবার প্রাথমিক ধারণাটি জন্মায়, সেই প্রতিষ্ঠানটি তৈরি করা হয়েছিল তারই নির্দেশে। অনেকগুলো মেডিকেল কলেজ তিনি করেছিলেন যেগুলোকে পরবর্তী পর্যায়ে হোসেন মোহাম্মদ এরশাদ বন্ধ করে দিয়েছিল। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের হাসপাতালের স্বাস্থ্য ব্যবস্থাপনা ঠিক রাখার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ধারণাটি তার, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল স্থাপন করাটি তার ধারণা, ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি তৈরি করা তার ধারণার অংশ। আপনারা তাকে যদি বিন্যস্ত করতে চান, বিচার করতে চান, মূল্যায়ন করতে চান, তার পরিধি এত বেশি বিস্তৃত যে আমরা হয়তো এত অল্প পরিসরে সেটিকে করতে পারবো না। তিনি প্রাথমিক এবং কারিগরি শিক্ষাকে কোন পর্যায়ে নিয়ে গেছিলেন আপনারা জানেন। শিক্ষাকে দুটি স্তরে বিন্যস্ত করবার জন্য আমরা যেটাকে বলি নলেজ বেসড এবং নিড বেসড এডুকেশন, সেই ধারণাটির প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। তিনি বাংলাদেশের যে সমস্ত ছেলেমেয়ে অনাদরে এবং সত্যিকার অর্থে কর্মহীনতার জন্য যখন কোনো একটা আড্ডার জায়গায় হাটে মাঠে বা বাজারে শুধুমাত্র অলস সময়কে অতিবাহিত করত, তাদেরকে তিনি সেই প্রায়োগিক শিক্ষার মধ্যে নিয়ে গেছেন, টেকনিক্যাল শিক্ষার মধ্যে নিয়ে এই অদক্ষ শ্রমিক তাদেরকে তিনি মধ্যপ্রাচ্যের সেই জায়গায় পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিতে তাদেরকে যেমন একটা প্রাণ সঞ্চার করার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে স্বাবলম্বী তেমন করেছেন, তাদেরকে সম্মানিত করেছেন একই সাথে, এবং একই সাথে বাংলাদেশের অর্থনীতিতে যে সবচেয়ে বড় প্রবাহটি সেদিন নিশ্চিত করা হয়েছিল, আজকেও সেখান থেকে আমরা এতটুকু বিচ্যুত হতে পারিনি।
আমরা নিজেরাও যদি আরেকটু চিন্তা করে দেখি, তিনি কি অসাধারণত্বের ভেতর থেকে চিন্তা করেছিলেন যে বাংলাদেশকে উনি কোন পর্যায়ে নিতে চান। তার সেই বিকাশমানতা শুরু হয়েছে তো শিশুদের মধ্যে থেকে। তিনি, আপনারা জানেন যে নতুন কুড়ির ধারণাটি তার মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, অনেকে হয়তো আমরা জানি না। তার মা জাহানারা বেগম, তিনি ছিলেন নিজে একজন সঙ্গীত শিল্পী। নজরুল সঙ্গীত পরিবেশনা করতেন উনি করাচি বেতার থেকে নিয়মিতভাবে। সুতরাং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের মধ্যে এই সাংস্কৃতিক চেতনার উন্মেষ হওয়ার জন্য অন্য কোনো জায়গার সহায়তার প্রয়োজন হয়নি, তার পারিবারিক পরিমণ্ডলই সেটি রেখে দিয়েছে। নতুন কুড়ির ভেতর থেকে আমরা আমাদের শিশুদের ভেতরে সাংস্কৃতিক বিকাশের যে শুভ সূচনা করেছিলাম, আজকে আমাদের পরিশীলিত সাংস্কৃতিক কর্মকাণ্ডের যে সুবাতাস যদি আমরা কোথাও দেখে থাকি, তাহলে সেটি তার অবদান। আমরা শিক্ষা ব্যবস্থাকে উনি এত বেশি প্রায়োগিক করেছিলেন যে তিনি নিরক্ষরতা দূর করবার জন্য, সেই বয়স্ক শিক্ষাকে প্রচলন করবার জন্য এমন ব্যবস্থা করেছিলেন যে সেই সময় এসএসসি পরীক্ষা দিতে গেলে একজন ছাত্রকে কমপক্ষে 5 জনকে সাক্ষরতা দান করতে হতো। এত সৃজনশীলতা খুঁজবার জন্য আমাদেরকে পৃথিবীময় হাজারো চেষ্টাতে হয়তো তার সমকক্ষ কোনো উদাহরণ সৃষ্টি করা সম্ভব হবে না। তিনি হিজবুল বহরে নিয়ে গেছিলেন। আমরা অনেকে সেটিকে শুধুমাত্র একটা নিছক প্রমোদ ভ্রমণ বলে যারা আখ্যায়িত করতে চান, তারা বোধহয় হিজবুল বাহারের সেই অসাধারণত্বের কথা বোধহয় জানেন না। সেই ট্রিপে তিনি বাংলাদেশের সমস্ত মেধাবী মানুষকে সংযুক্ত করেছিলেন, তাদেরকে নিয়ে তিনি নিজে তাদের সাথে একই সাথে একই জাহাজে সেই তরুণ প্রজন্মের সবচেয়ে মেধাবী ছাত্রছাত্রীদেরকে নিয়ে তিনি ওই সাগরের বিশালতার মধ্যে দিয়ে তাদেরকে বাংলাদেশকে চিনিয়েছেন, পৃথিবীকে চিনিয়েছেন। তিনি বুঝিয়ে দিয়েছিলেন আমরা আমাদের প্রচলিত ধারণা সেই 58,000 56,000 বর্গ মাইলের যে বাংলাদেশকে দেখি সেটি বাংলাদেশ নয়, তার বাইরেও প্রায় 1,18,000 বর্গ কিলোমিটারের সুবিশাল জলরাশি রয়েছে, সেটিও বাংলাদেশের সীমানার অন্তর্ভুক্ত। সুতরাং বৈপরীত্য এবং বিশালতার প্রত্যেকটি ছত্রে ছত্রে যদি আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যদি দেখতে চান, তাহলে তাকে নতুন করে বারবার আমাদেরকে আবিষ্কার করতে হয়। আমি মনে করি যে তার জীবনের সবচেয়ে বড় যদি কোনো শিক্ষা যদি উনি আমাদেরকে দিয়ে থাকেন, সেটি হচ্ছে উনি আমাদেরকে একটি অসাধারণ জাতীয়তা বোধের পরিচয় দিয়েছেন। বাংলাদেশি জাতীয়তাবাদীর ধারক হিসেবে আমাদের পুরো দেশকে এই সেই সময়কার 9 কোটি 10 কোটি আজকের 20 কোটি মানুষকে একই সূত্রে একই মালায় গাঁথবার জন্য সকল নৃগোষ্ঠী, সমতল, পাহাড়, উপকূল ভূমি, প্লাবন ভূমির সমস্ত মানুষকে একীভূত করে একই চেতনায় উদ্বুদ্ধ করবার জন্য একটি রাষ্ট্রীয় পরিচয়, একটি জাতীয় পরিচয়, বাংলাদেশি জাতীয়তাবাদ, এটিকে আমাদের পরিচয়ের মূল জায়গায় এনে উনি যেভাবে আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন, তার সমকক্ষতা অন্য কোনো শিক্ষকের এই বাংলাদেশে হয়তো অনাদিকালেও আমরা পাবো কিনা সন্দেহ রয়েছে।
আমি কথাটা এইভাবে বলে শেষ করতে চাই, মুক্তিযুদ্ধকে সম্মানিত করবার জন্য একুশে পদক বলি, স্বাধীনতা পদক বলি, সেটিকে তিনি যেমন প্রতিষ্ঠিত করেছিলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ ছিল আমাদের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে সংকলিত করবার। হাসান হাফিজুর রহমানকে তিনি দায়িত্বটি দিয়েছিলেন, সম্পন্ন করেছেন। অথচ আমরা মুক্তিযুদ্ধের চেতনার অনেক বড় বড় দাবিদারদের কাছ থেকে এরকম কোনো উদ্যোগের ছিটেফোঁটা কখনো দেখিনি। আমরা একজন মহানায়কের অভিষেকের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে অনেক অনেক মহানায়ক আছেন পৃথিবীতে যারা তাদের অভিষেককে নিজেরাই নিজেরা নির্বাচন করেছেন, কিন্তু সত্যিকারের মহানায়ক তিনি যিনি যখন পৃথিবীতে বেঁচে থাকেন না, চলে যান, তখন তার সেই বিদায় কত বেশি মাহাত্ম্য, কত বেশি মর্যাদাময় হয়, সেটি সত্যিকার অর্থে প্রমাণ করেন যে তিনি প্রকৃত মহানায়ক কিনা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1975 সালে 7ই নভেম্বরে অভিষিক্ত হয়েছিলেন। তার আগে 1971 সালে 26শে মার্চে দেশের মানুষের প্রাণের ভেতরে তার স্থান করে নিয়েছিলেন এবং ঠিক একই রকমভাবে তিনি চলে যাওয়ার সেই 30শে মের পরবর্তী পর্যায়ে তার জানাজায় লক্ষ কোটি মানুষের সমাবেশের মধ্যে দিয়ে অশ্রু সজল পুরো বাংলাদেশকে এবং বিশ্ববাসীকে কাঁদিয়ে তার যে একটা অসাধারণ এবং বীরত্বপূর্ণ যে এই দেশ থেকে, এই পৃথিবী থেকে, এই জগৎ থেকে চলে যাওয়াটাকে মহিমান্বিত করেছিলেন, তার চাইতে বড় বিজয়ের বা তার চাইতে বড় অভিষেক বোধহয় সমতার কিছু হতে পারে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার পরবর্তী প্রজন্মের জন্য রেখে গেছেন জনাব তারেক রহমানকে, যিনি তার প্রত্যেকটি ছত্রে ছত্রে তার মা দেশনেত্রী বেগম khaleda zia র ভেতর থেকে প্রাপ্ত তার অসাধারণত্ব এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাওয়া তার গুণাবলী নিজের মধ্যে সংযুক্ত এবং সন্নিবেশিত করে পিতার দেওয়া 19 দফা কর্মসূচিকে পরিশুদ্ধ করেছেন 31 দফার একটি প্রকৃতপক্ষে আগামী দিনের বাংলাদেশ গড়বার একটি কার্যকর কার্যপত্র হিসাবে। তার প্রতিটি ছত্রে ছত্রে আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনের প্রতিচ্ছবি পাবেন এবং একই সাথে পাবেন আগামী দিনের এই তারুণ্যকে, আগামী দিনের বাংলাদেশকে নিরাপদ করবার জন্য তরুণ প্রজন্মের হাতে একটি সত্যিকার অর্থে সত্যিকারের বাংলাদেশ, তাদের বাংলাদেশ, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সত্যিকারের প্রতীক বাংলাদেশ হিসেবে একটি বাংলাদেশকে দিয়ে দেওয়ার জন্য। আমরা আজকের দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধা ভরে যেমন স্মরণ করব, একই সাথে তারুণ্যদীপ্ত জনাব তারেক রহমানের আগমন অভিষেককে আমরা এই বাংলাদেশের জন্য আগামীর বাংলাদেশ হিসেবে গড়ে তোলার একটা নতুন শুভ সূচনার পথ হিসেবে আমরা সেই প্রতীক্ষা এবং প্রতিশ্রুতির সাথে নিজেদেরকে সম্পৃক্ত করব। এই প্রত্যয় যদি আজকের এখান থেকে আমরা নিয়ে যেতে পারি, তাহলে মনে হয় একজন আমাদের শিক্ষক হিসেবে, দার্শনিক হিসেবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আমাদের সত্যিকার অর্থে শ্রদ্ধা জানানো হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।